প্রথম দফার ভোটের মোটে মাত্র আর চার দিন বাকি, আর এই পরিস্থিতিতে আগাম সমীক্ষা কি উঠে এসেছে তার তথ্য বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। অর্থাৎ প্রথম দফার ভোটে কে কোন আসন থেকে জিততে চলেছেন, এই ক্ষেত্রে bjp না tmc এগিয়ে থাকবে, পাশাপাশি আরও দুটি দল জোট টক্কর দেওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে একটি দল হচ্ছে কংগ্রেস এবং অপর দল হচ্ছে কিন্তু সিপিআইএম। আবার কোথাও কোথাও কিন্তু জোট প্রার্থী হিসাবেও কিন্তু তারা দাঁড়িয়েছেন। তো গোটা এপ্রিল মাসের পাশাপাশি আগামী মাস অর্থাৎ মার্চ মাসের যে সমীক্ষা হয়েছে তার সমস্ত তথ্য কি বলছে, পাশাপাশি সি ভোটার এক্ষেত্রে কাকে এগিয়ে রাখছে, সমস্ত তথ্যই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এক্ষেত্রে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন যে আপনাদের কেন্দ্র থেকে কে জিততে পারেন। তো প্রথম দফার ভোট তিনটে কেন্দ্র রয়েছে পশ্চিমবঙ্গের, সেই তিনটে কেন্দ্র হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। তো এই তিনটে কেন্দ্রের সমীক্ষা আলোচনার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনের এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্যে। তো চলে যাব আমরা সরাসরি সমীক্ষাতে। তো সমীক্ষায় যে বিষয়টা দেখা দিচ্ছে, অর্থাৎ প্রথম যে সিট সেটা হচ্ছে আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ার থেকে bjp র প্রার্থী দাঁড়িয়েছেন মনোজ টিগ্গা এবং এর বিপরীতে tmc র প্রার্থী দাঁড়িয়েছেন হচ্ছে প্রকাশ চিক বড়াই। পাশাপাশি এখানে আর কোনো ভারী ক্যান্ডিডেট নেই, সেই সূত্র অনুসারে এখানে জোট টক্কর যে দুজনের মধ্যে হবে সেটা হচ্ছে tmc এবং bjp র মধ্যে। এবং সি ভোটারের যে সমীক্ষা সেখান থেকে যেটা উঠে এসেছে সেখানে দেখা দিচ্ছে আলিপুরদুয়ার থেকে সম্ভাব্য জয়ী কিন্তু মনোজ টিগ্গা। দ্বিতীয় যে লোকসভা কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে কোচবিহার। কোচবিহার থেকে bjp প্রার্থী দাঁড়িয়েছেন নিশীথ প্রামাণিক এবং এর অপোজিটে tmc র প্রার্থী রয়েছেন জগদীশ চন্দ্র বাসুনিয়া। তো এখানেও কিন্তু একটা জোট টক্কর হতে পারে এবং এখানে যে বিষয়টি দাঁড়াচ্ছে, অর্থাৎ সি ভোটারের সমীক্ষায় যে বিষয়টি দাঁড়াচ্ছে, এখানে কিন্তু সম্ভাব্য জয়ী প্রার্থী হচ্ছে নিশীথ প্রামাণিক, অর্থাৎ bjp র প্রার্থী। পরবর্তী যে লোকসভা কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে জলপাইগুড়ি। জলপাইগুড়িতে bjp র প্রার্থী দাঁড়িয়েছেন জয়ন্ত রায় এবং tmc র প্রার্থী জলপাইগুড়িতে দাঁড়িয়েছেন হচ্ছে নির্মল চন্দ্র রায়। এখানে সমীক্ষা থেকে যে বিষয়টি জানা যাচ্ছে সেখানে কিন্তু তিন পার্সেন্ট ভোটের সুইংয়ে ফলাফল কিন্তু পরিবর্তন হতে পারে। সম্ভাব্য জয়ী এখান থেকে যেটা জানা যাচ্ছে সি ভোটারের পাশাপাশি যে সমীক্ষা উঠে আসছে সেখান থেকে কিন্তু জয়ন্ত রায় কিন্তু এই কেন্দ্র থেকে জিততে চলেছেন। অর্থাৎ প্রথম দফার যে ফলাফল সেক্ষেত্রে কিন্তু তিন শূন্যতে bjp কিন্তু এগিয়ে থাকছে, অর্থাৎ তিনটি কেন্দ্র থেকেই কিন্তু bjp প্রার্থী জিততে চলেছেন, এমনটাই কিন্তু সি ভোটারের পাশাপাশি আমাদের যে সমীক্ষা করা হয়েছে সেই সূত্র মারফত উঠে এসেছে। পাশাপাশি যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে যে এই কেন্দ্র থেকে bjp প্রার্থী জিততে নাও পারে, অন্য কোনো প্রার্থী যদি জিততে পারে, সেটাও কিন্তু আপনারা আমাদের কমেন্ট বক্সে মতামত আপনাদের সামনে তুলে ধরবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয় দফার যে ভোট হবে সেটাও কিন্তু আমরা, অর্থাৎ মোট সাতটি দফার ভোটের সাতটি সমীক্ষা কিন্তু আপনাদের সামনে বিস্তারিত এই রকমই নিয়ে আসব।
তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সমীক্ষার জন্য অতি অবশ্যই আপনারা অপেক্ষা করে থাকবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অর্থাৎ প্রথম দফার ভোটের পরেই দ্বিতীয় দফার যে সমীক্ষা সেটা কিন্তু আমরা নিয়ে আসবো। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।